Saraswati Kitchen আপনাদের আবার আবার সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তাই আম কুড়িয়ে নিয়ে এসেছি। পনেরো কেজি হবে, এনে আবার মেপেছি আমি, এত বড় বড় আম পেয়েছি। আমগুলো দেখাস না, এখানে আছে, গামলায় আছে। আমগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, মিষ্টি আচার বানাবো, তারপরে আম তেল বানাবো। এতগুলো আম কুড়িয়ে পেলাম। এবার আমগুলো জলে দিয়ে সব আম ধুয়ে নেবো এক এক করে, ধুয়ে তারপরে আসছে। আমগুলো এই ন্যাকড়া দিয়ে মুছে নেবো, ধুয়ে নিয়েছি যাতে জল না থাকে। আমগুলো এইভাবে কেটে নেবো। এটা হচ্ছে তেল আচারের আম, একটু শক্ত হয়ে গেছে, খোসা ফেলবো না। বীজটা দেখো একটু ফেলবো। এবার এগুলো লম্বা লম্বা করে কেটেছি, এগুলো আবার ছোট ছোট করে কাটবো। একটু কাটতে কষ্ট হবে। হাঁটি দাঁড়িয়ে গেছে তো, তাই শক্ত। এখন এই মিষ্টি আচারের জন্য এইভাবে লম্বা লম্বা কাটবো। এটা ছুলে নিয়েছি। এই সব আম কাটা হয়ে গেছে। কালকে রাত্রিতে হয়েছিল না, সকালে আবার কাটলাম। এবার হচ্ছে নুন হলুদ মাখিয়ে রোদ দেব। প্রথমে নুন হলুদ মাখাবো। লবণ দিলাম, হলুদ দিলাম, মাখিয়ে তারপরে রোদ্রে দেবো। আমগুলো আমি এইভাবে শুকাতে দিয়েছি, হালকা শুকিয়ে গেছে। এইবার হচ্ছে তেল আচার বানাবো। আর এটাও তাই, এটাও শুকিয়ে গেছে। এবার আচার বানাবো। এবার আচারে মশলা দেব, তার জন্য একটু মশলাটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মৌরি। মৌরিটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো জিরে, গোটা জিরে। গোটা জিরেটা অল্প দেব, কারণ মৌরিটা বেশি দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা গোটা ধনে।
এবার দুটো একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই থালাতেই নামিয়ে নেব। তার জন্য সর্ষেটা একটু গরম করে নিচ্ছি, জাস্ট কাঁচা ভাবটা দূর করছি, তাহলে আচারটা নষ্ট হবে না। এটা হচ্ছে সাদা সর্ষে। এবার লবণটা হালকা গরম করে নিচ্ছি। আচার বানানোর জন্য কড়াইতে একটু তেল দেবো, সামান্য তেল দেবো, বেশি তেল দেবো না, কারণ বেশি তেল দিলে তেল কাজটা গন্ধ আসে। এবার একটুখানি পাঁচফোড়ন দেবো। আঁচটা কিন্তু আমি একদম আস্তে রেখেছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে দেবো। এই যে শুকিয়ে রাখা আমগুলো নিয়ে এসেছি, এবার দিয়ে দেবো। এগুলো দিয়ে দিয়েছি, একবারে আটবে না, আরও আছে অনেকটা না আম। তেল আচারের জন্য তেলটা গরম করছি, একদম গরম হয়ে যাবে, একদম ওই ভালো করে গরম করলে তেলটা নষ্ট হবে না। এবার একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দেব। যদি মিষ্টি আপনারা কম খান তাহলে কম দেবেন, আমাদের একটু মিষ্টিটা একটু বেশি খায়, ব্যাস হয়ে যাবে। এবার আস্তে করে চাপা দিয়ে রাখবো, আস্তে করে রাখবো উনুন গ্যাস আঁচটা মিডিয়াম আঁচে রেখে দেবো, তাহলে চিনিটা গলে যাবে। তারপরে আমের সাথে মিশিয়ে দেবো। এই মশলাগুলো গুঁড়ো করে নেব। ভাজা সর্ষেটা গুঁড়ো করে নিয়েছি, এই একদম মিহি গুঁড়ো করে নিই। চিনিগুলো একদম গলে গেছে একদম। এই যে এইবার আমগুলো আস্তে আস্তে সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ি, হলুদ আমি দিইনি, কারণ হলুদ হচ্ছে শুকানোর সময় হলুদ দিয়েছিলাম। লঙ্কার গুঁড়ি একটু ঝাল হবে, টক ঝাল মিষ্টি আচার হবে। ভেজে রাখা মশলা, সর্ষের গুঁড়ো, এবার ভালো করে মাখিয়ে নেব।
আর টক ঝাল মিষ্টি আচারটা হয়ে গেছে, এইবার নামিয়ে নেব, একদম রেডি। মিষ্টি আচারগুলো কমপ্লিট হয়ে গেছে, এই যে এই দুই গামলায় হয়েছে। এবার দুদিন রোদে দিলেই হয়ে যাবে। এবার তেল আচারটা বানাবো। তার জন্য প্রথমে আমগুলো এই গামলাতে ট্রান্সফার করব। এবার ধনে জিরে আর মৌরি গুঁড়ো দিয়ে দেবো, আর এটা হচ্ছে সর্ষে গুঁড়ো, জোয়ান, হলুদ গুঁড়ো দিয়েছি একবার, আর একটু লাগ আর একটু মনে হলো আমার লাগবে তাই দিলাম, একটু বেশিই দেব। এবার দিয়ে দেবো লবণ, এবার গরম করা তেল। এবার তেলটা দিয়ে ভালো করে সব জিনিস দিয়ে মিশাবো। আমার তেল আচার একদম কমপ্লিট। দেখো, এবার রোদ্রে দিতে হবে। রোদ্রে দিলেই আমগুলো নরম হয়ে একদম তেলের সাথে মিশে যাবে। এই আচারটা একদম নষ্ট হবে না, দুই বছর রাখলেও নষ্ট হবে না, কারণ এর মধ্যে একটু জলের ছোঁয়া লাগেনি। আর এই যে মিষ্টি আচার, এটাও অনেক দিন থাকবে। আমার এই আচারের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি ভালো হয়নি, তাও ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন।